আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন ওষুধের কী কাজ এই ভিডিও সিরিজের ধারাবাহিকতা আজকে আমরা জানবো অ্যালারিড। তো দেখতে পাচ্ছেন অ্যালারিড, তো আলোর জন্য আপনারা একটু দেখতে একটু অসুবিধা হতে পারে। তো অ্যালারিড I drop দেখতে পাচ্ছেন, অ্যালারিড I drop. তো এই অ্যালারিড আই ড্রপটা কি কি কাজ করে, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, এবং এর প্রাইস মূল্য থেকে শুরু করে সতর্কতা কি কি আছে, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এজন্য আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের এই অ্যালারিড আই ড্রপটা অত্যন্ত কাজে দেবে। তো প্রথমে আসি, যাদের চোখের অ্যালার্জি আছে, অর্থাৎ চোখ চুলকায়, চোখ দিয়ে হালকা হালকা পানি পড়ে এবং চোখ লাল হয়ে যায়, এসব রোগীদের জন্য অত্যন্ত কার্যকরী এই অ্যালারিড আই ড্রপটা। আমি নিজেও এই অ্যালারিড আই ড্রপটা গত এক মাস আগে ব্যবহার করছিলাম। তো এক মাস আগে ব্যবহার করার ফলে আমার চোখের চুলকানি অনেকটা কমে গেছে বা এখন নেই বললেই চলে। চোখ এখন এই গত এক মাস আমার চোখ আর চুলকাচ্ছে না। তো এই অ্যালারিড আই ড্রপটা অত্যন্ত চোখ চুলকানোর জন্য অত্যন্ত কার্যকর। এখন আসি এই অ্যালারিড আই ড্রপটা কারা ব্যবহার করতে পারবে এবং কারা ব্যবহার করতে পারবে না সে সম্বন্ধে। তো যাদের বয়স 3 থেকে 12 বছরের মধ্যে আছে তারা ব্যবহার করতে পারবে, এবং যাদের বয়স 12 বছরের বেশি তারা ব্যবহার করতে পারবে। অর্থাৎ 3 বছরের নিচে কোনো বাচ্চারা এই অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করতে পারবে না। এখন আসি এর সতর্কতা সম্বন্ধে। এই অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করার ক্ষেত্রে কী কী সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। প্রথমত, এই অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করার ফলে চোখে হালকা কন্টাক্ট লেন্স জমতে পারে, যার কারণে যে সমস্ত মানুষ আসলে কন্টাক্ট লেন্স পরে তারা কন্টাক্ট লেন্স অবস্থায় এই অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করতে পারবে না বা উচিত নয়, এবং কন্টাক্ট লেন্স খুলে তারপরে এই অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার পর অন্তত 15 মিনিট পর আবার কন্টাক্ট লেন্স পরা যাবে। তো এখন আসি এর প্রাইস মূল্য এবং কোম্পানি প্রস্তুতকারক কোম্পানি কারা। এর প্রাইস মূল্য হলো 100 টাকা। এই একটা আই ড্রপের প্রাইস মূল্য হলো 100 টাকা এবং এর প্রস্তুতকারক কোম্পানি হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন আসি এই অ্যালারিড আই ড্রপটা আপনি কতদিন ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সে সম্বন্ধে। প্রথমত, এই ড্রপটা খোলার 28 দিন, সর্বোচ্চ 28 দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি বলবো সবাইকে সর্বোচ্চ 28 দিন বা 25 দিন, অন্তত পক্ষে 25 দিন ব্যবহার করা খোলা। এখন যাদের বয়স 3 থেকে 12 বছরের মধ্যে আছে তারা ব্যবহার করবে দিনে দুইবার, আক্রান্ত চোখে দিনে দুইবার এক ফোঁটা করে ব্যবহার করবে, এবং যাদের বয়স 12 বছরের বেশি আছে তারা অন্তত পক্ষে তিনবার ব্যবহার করবে, সকাল দুপুর রাতে এক ফোঁটা করে আক্রান্ত চোখে। তাহলে আপনারা সর্বোচ্চ রেজাল্ট পাবেন।
এই চোখ চুলকানোর ক্ষেত্রে। তো আশা করি অ্যালারিড I drop সম্বন্ধে আপনারা একটা কমপ্লিট ধারণা পেয়েছেন। এছাড়া বিস্তারিত জানতে চাইলে আপনার এই অ্যালারিড আই ড্রপের মধ্যে একটা নির্দেশিকাবলী আছে, এরকম নির্দেশিকাবলী আছে, আপনারা পড়ে নেবেন এবং প্রয়োজনে আপনারা একটা ডক্টরের পরামর্শ অনুযায়ী অ্যালারিড আই ড্রপটা ব্যবহার করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এ ধরনের ভিডিও পেতে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।